আসসালামু আলাইকুম চলো আসলাম আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে আজকে আপনাদেরকে দুটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপ দুটির কেমন কনফিগার হবে কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন কতটুকু আপডেট করতে পারবেন এই ভিডিওতে এটু যেটা আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ স্টুডেন্ট বাজেটে পারচেস করতে পারবেন আজকে আপনাদেরকে যে দুটি ল্যাপটপ দেখাবো এইচপি ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি থ্রি কোরাই ফাইভ সিক্স জেনারেশনের মধ্যে পেয়ে যাবেন এবং ম্যাকবুক পেয়ে যাবেন কোরাই ফাইভ প্রসেসরের মধ্যে তো হিওর

করতে পারেন মার্কেটের তৃতীয় তলায় টাইলসের সব পাবেন পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জি থ্রি এইচপি প্রোবুক ফোর থ্রি জিরো জি থ্রি ল্যাপটপটি দেখেন কাছে থেকে একদম ফ্রেশ একটি লুকে আছে বিদেশে অল্প কিছুদিন ইউজড ল্যাপটপ বাট ফ্রেশ নিউ কন্ডিশনে আমাদের থেকে পারচেস করতে পারবেন এইচপি প্রোবুক ফোর থ্রি জিরো জি থ্রি প্রসেসরটা দেখে নেন প্রসেসরটা পেয়ে যাবেন কোরাই ফাইভ জেনারেশনটা হবে সিক্স এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স এসএসডি পাবেন পাশাপাশি আপনারা সব ধরনের কোড ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ভিজিয়ে পড় থেকে শুরু করে সব ধরনের কোড ফ্যাসিলিটিস পেয়ে যাবেন ম্যাট্রাল বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম হার্ড ডিস্ক এসএসডি বাড়াতে পারবেন আউটসোর্সিংয়ের যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবেন বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চান তাদের জন্য অনেক বেশি বেস্ট হবেন এইট জিবি র্যাম পাবেন টু ফিফটি সিক্স পাবেন এসবে প্রভুক ফোর থ্রি জিরো জি জি এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি ব্যাকপ্যাক মাউস অরিজিনাল চার্জার পাওয়ার কোড ওয়ারেন্টি গ্যারান্টি ক্যাশ ম্যামো সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন এবার যে ল্যাপটপটি দেখাবো ম্যাকবুক প্রো যারা ব্র্যান্ডেড ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন বা বাজারটা যেন সীমিত হয় তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন ম্যাকবুক প্রো ওর এই ফাইভ প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম পাঁচশো জিবি ডিস্ক পাশাপাশি সব ধরনের বোর্ড পেয়ে যাবেন ম্যাক বডির মধ্যে আপনারা চাইলে র্যাম হার ডিসি এস বাড়াতে পারবেন আসলে ম্যাকবুক সম্বন্ধে তো বলার কিছু নেই যারা ইউজার তারা অবশ্যই জানেন এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজ করবেন তাদের জন্য কথাই নেই অনেক বেশি ডিস্টাবে আউটলুকটা দেখেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে পারচেস করতে পারবেন এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে ফিফটিন ডেজ রিপ্লেসমেন্ট অ্যান্ড ফাইভ ইয়ার্স রিস সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটা আপনারা চেক করতে পারবেন যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে এবং যারা কিনা ঢাকার আছেন অর্থাৎ যারা সরাসরি আসতে পারবেন না তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখিয়ে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউড কন্ডিশনের ল্যাপটপ গুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে চাইলে আমাদের ওয়েবসাইট ডাব্লিউড গোল্ড টেকনোলজি ডট কম ভিজিট করতে পারেন আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন বিকাশ নগদ কুরিয়ার কন্ডিশন ডেলিভারি হোম ডেলিভারি ক্যাশ অন ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবে হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডার কৃত ল্যাপটপ ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারে এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন তো তোভিওর্স অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে থাকবেন আসসালামু আলাইকুম